নমস্কার, welcome, স্বাগত সবাইকে আমার ভালোবাসার ছোট্ট ইউটিউব চ্যানেল Astro Katha-তে। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। আজ বলবো কিছু সাধারণ উপায়ের কথা, যে উপায়গুলো করলে অসাধারণ ফল পাবেন আপনারা। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, ফল পেতে হলে কাজগুলো কিন্তু আগেই করতে হবে, তারপর ফলের আশা করতে হবে। একবার করলে তবেই বুঝতে পারবেন অ্যাস্ট্রোলজার বিনা কখনো ভিউজ পাওয়ার জন্য কথা বলে না, যা আপনাদের কাজে আসবে তেমন কথাই বলে। তবে হ্যাঁ, উপায়গুলো বিশ্বাস করে সঠিক নিয়মে করতে হবে, ভুল হলে কিন্তু চলবে না। উপায়গুলো বলার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই পুরোটা দেখবেন, না হলে সবটা বুঝতে পারবেন না। আর পুরোটা দেখলে আপনাদের ভালোও লাগবে। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার ইউটিউব চ্যানেল Astro Katha এবং আমার ফেসবুক পেজ Astro Katha-তে আপনারা সবাই আমার সঙ্গে থাকুন, আমাকে প্রচুর ভালোবাসা দিন, আমাকে সাপোর্ট করুন, আমাকে আশীর্বাদ করুন। এই দুই জায়গায় আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমার কিন্তু খুব প্রয়োজন। আশা করি সেই কাজটি আপনারা অবশ্যই করবেন। আর আপনাদের এই সহানুভূতি পেলে আমি সবার কাছে সহজেই পৌঁছে যেতে পারবো। এবার বলি বন্ধুরা, আমরা কিন্তু অনেক ছোট্ট ছোট্ট কথা জীবনে উপেক্ষা করি, কিন্তু আমরা জানিও না যে সেটা আমাদের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় জানেন তো, শোনা যায় বড় বড় দিগ্গজ পণ্ডিত তান্ত্রিকদের ক্রিয়াকলাপও নষ্ট হয়ে যায়, কিন্তু আবার ছোট্ট ছোট্ট তান্ত্রিক বা দৈবিক তান্ত্রিকের সরল প্রয়োগ মানুষের জীবনের ভাগ্য পরিবর্তন করে। ঈশ্বর কার কোথায় যে মুক্তি করাবেন এটা কিন্তু কেউ বলতে পারে না, আমাদের করতে হবে। এবং অনেক ছোট্ট কাজের মধ্যে দিয়ে অনেক বড় কাজ করা সম্ভব। মানা না মানা আপনাদের ব্যাপার। বন্ধুরা, শাস্ত্র বলছে এমন একটা সত্য যা লোকাচারেও বলে, যেমন পটিতে গেলে জামা কাপড় ছাড়া উচিত, রান্নাঘরে স্নান করে রান্না করতে যাওয়া উচিত, বাসি কাপড় ছাড়া উচিত মেয়েদের। এমনকি এটা শুধু মেয়েদের জন্য নয়, পুরুষদেরও সেই একই কাজ করা উচিত, শুধু বাচ্চারা ছাড়া। এমন হয় যে খুব ছোট্ট যে সমস্ত বাচ্চা, তাদেরকেও কিন্তু খুব ঘন ঘন জামা কাপড় চেঞ্জ করা উচিত। এবং বাথরুমে যাওয়ার আগে পটিতে যাওয়ার জন্যে ছেলে মেয়ে বুড়ি বুড়ো বাচ্চা নির্বিশেষে সবার কিন্তু ড্রেস চেঞ্জ করা উচিত। আমিষ রান্না জামা কাপড়ে ঠাকুর ঘরে তো যাওয়া উচিতই না, তাছাড়া সারা বাড়ি ঘোরা কিন্তু উচিত নয়। রান্নাঘর সর্বক্ষণ পরিষ্কার রাখা উচিত, বাস্তুশাস্ত্র বলছে। ঠাকুর ঘর আলাদা রাখা উচিত, বাস্তুশাস্ত্র বলছে। বিছানায় বসে খাওয়া এবং এঁটো মানা অবশ্য উচিত, অর্থাৎ যেখান সেখান এঁটো করে রাখা উচিত না, যেখানে এঁটো করে খাওয়া হয় সেই জায়গাটা মুছে পরিষ্কার করা উচিত তখনই। কথায় বলে আচারে লক্ষ্মী। শাস্ত্র বলছে লক্ষ্মী অচলা, তাকে ধরে রাখতে জানতে হয়। যেমন টাকা রোজগার করলে শুধু হয় না, তাকে সঠিকভাবে খরচ করাও কিন্তু জানতে হয়। বাড়িতে সংসারে রান্না অর্থ এই ধরনের জিনিস কখনো ফুরিয়ে গেলে, অর্থাৎ রান্নার সামগ্রী এবং অর্থ যদি ফুরিয়ে যায় বাড়িতে, তাহলে কিন্তু কখনোই নেই বলতে নেই, নেই বলবেন না, বলতে হয় বাড়ন্ত, মানে যে জিনিসটা ফুরিয়ে গেছে সেটাকে বলবেন বাড়ন্ত। বাড়ি থেকে ভিখারিকে খালি হাতে ফেরাতে নেই। মেয়েদের চুল ছেড়ে খাবার খেতে নেই। ভর দুপুর, সন্ধ্যা, রাত্রে খোলা চুলে বা চুল ছেড়ে মেয়েদের বাইরে যেতে নেই। আজকাল তো ফ্যাশন হয়ে গেছে চুল ছাড়া, কিন্তু এটা একদমই উচিত নয়। স্নানের সময় প্রথমে পায়ের দিক থেকে ভিজিয়ে হাতে মুখে জল দিয়ে হাত মুখ ধুয়ে তারপর কিন্তু মাথায় শরীরে জল ঢালতে হয়। সন্ধ্যাবেলা ঘুমাতে নেই, ভোরবেলা বিছানা ছাড়া উচিত। শনি মঙ্গলবার গোবর দিতে নেই। গ্রামাঞ্চলে যারা গোবর দেন বাড়িতে, উঠোনে ছড়া দেন, লেপাই করেন, তাদেরকে বলছি এটা শনি মঙ্গলবারে কিন্তু গোবর দিতে নেই। বৃহস্পতিবারে ভিক্ষা দিতে নেই, কাউকে দুঃখ দিয়ে আনন্দ করতে নেই। সন্ধ্যাবেলা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, শনি মঙ্গলবার, বৃহস্পতিবার কাউকে ধার দিতে নেই, সেই ধারের টাকা কিন্তু ফেরে না। জন্মবারে চুল, দাড়ি, নখ কাটতে নেই। এভাবে সন্তানদেরও জন্মবার পালন করা উচিত বাবা মায়ের। জামা কাপড় সোজা করে ভাঁজ করে রাখতে হয়, চুল ছেড়ে সিঁদুর পরতে নেই, পারলে শাড়ি পরে পুজো করা উচিত। এরকম অনেক ছোট্ট ছোট্ট জিনিস মানতে পারলে সংসারে যা দৈনন্দিন আমরা কাজ করি, জীবনে কিন্তু এমনিতেই লক্ষ্মী বাধা পড়ে। আর লক্ষ্মী থাকলে অর্থও থাকবে, সুখ সমৃদ্ধি থাকবে, আনন্দ হাসি খুশি থাকবে। বন্ধুরা, অর্থ কিন্তু একটা বিশেষ বল, যার অর্থ যত বেশি মানে জোরালো, যার অর্থ প্রচুর পরিমাণে থাকে, সে কিন্তু অনেক শক্তিবান হয় এবং সুখী হয়। এগুলো কিন্তু খুব সাধারণ জিনিস। আমাদের ছোট্টবেলায় ঠাকুমাকে মানতে দেখেছি এইসব, এবং ঠাকুমাকে দেখেছি মা, কাকিমা, পিসিদের এই সমস্ত শেখাতে। তখন তো আমরা ছোট ছিলাম, তাই ওদেরকেই বলতো। এখনকার দিনে কিন্তু পাশ্চাত্য কালচারে আমরা সবাই এতটাই গা ভাসিয়ে দিয়েছি যে সব কিছু যা শুনি বলি কুসংস্কার, এক কথায় বলে দিই। কিন্তু না বন্ধুরা, আপনাদের এইটা একটু মানতে হবে। যেটা কু তাকে তো অবশ্যই বাদ দিতে হবে। যেমন সতীদাহ প্রথা, তার মতো নিন্দনীয় একটা কাজ, যেমন বিধবারা অলক্ষী, শুভ কাজে থাকতে নেই, এই সমস্ত কিন্তু সত্যিই একটা কুসংস্কার, এগুলোকে মানা উচিত না। কিন্তু যেগুলো মানলে আপনারও কোনো ক্ষতি হবে না, দুনিয়ার কারোরই কোনো ক্ষতি হবে না, তাকে কিন্তু প্লিজ একটু মানার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালোই হবে। এসবগুলো মানলেও তো কোনো ক্ষতি নেই না, তো একটু মানুন বন্ধুরা।
মন্ত্র জপ, ধ্যান, দান, পুজো, সৎকর্ম, সৎপথে থেকে আচার বিচার করলে কারো ক্ষতি হয় না। তবে হ্যাঁ, সে আচার বিচারটা লক্ষ্য রাখবেন যেন কাউকে আঘাত না করে, কাউকে দুঃখ না দেয়। এইরকমভাবে নিজের জীবনটা বদলে ফেলুন নিজেই, তাহলে দেখবেন এক সময় সহজেই আপনার ভাগ্য বদলে গেছে। ভালো ভালো কর্ম করুন, ভগবান সব কিছুরই বিচার করেন, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন, তাহলে দেখবেন যে সঠিক সময়ে সঠিক কাজটি হয়ে যাচ্ছে। যে পথে নেওয়ার আপনাকে ভগবান কিন্তু আপনাকে ঠিক সেই পথেই নেবে। শুধু আপনার হাতে আছে কর্ম করা, কর্ম ছাড়া আমাদের হাতে কিন্তু কিছু নেই, সবই ঈশ্বর জানেন। আমরা চাইলেই অন্য কিছু করতে পারবো না যেটা ঈশ্বর যদি না চান, তাই তার উপরে ছাড়ুন। আর ছোট্ট ছোট্ট উপায়গুলি আপনারা ফলো করুন। এর জন্যে কারো কাছে যেতে হবে না, কোনো টাকা পয়সাও কিন্তু খরচা করতে হবে না। শুধু নিয়মগুলো একটু মানতে হবে, বিশ্বাস করে করতে হবে, তাহলে অর্থ সুখ আপনাকে ধরা দেবে, আপনাকে কিন্তু তাদের খুঁজতে হবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে প্রচুর শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজ যেতে হবে বন্ধুরা, যাবার আগে বলবো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।